ইমান কাকে বলে? গত জুমা উনি মুক্তি পেয়েছে, মুক্তি পাওয়ার পরেই উনি সর্বপ্রথম মাইক নিয়ে বলেছে, হকের জন্য জেল খেটেছি, হকের জন্য পরিবার পরিজন তাদেরকে ছাড়তে রাজি, সন্তানকে এতিম বানাতে রাজি, স্ত্রীকে বিধবা বানাতে রাজি, মা বাবাদেরকে সন্তান হারা করতে রাজি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর জন্য ইসলামের অপব্যবহার হইতে রাজি না। বলি আল্লাহু আকবার। উনি বলেছে, যত জুলুম আমাদের উপর করা হয়েছে, তিন বছর জেলখানায় রেখে অনেক কষ্ট দেওয়া হয়েছে, সহ্য করেছি। তিন বছর আমাদের উপর অনেক নির্যাতন করেছে, রিমান্ড দিয়েছে, অনেক প্রশ্নবিদ্ধ করেছে, অনেক কষ্ট তারা আমাদেরকে দিয়েছে, সবগুলো আমরা সহ্য করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের অপব্যবহার কেউ করবে, কোরআন হাদিসের বিশুদ্ধার কেউ করবে, আল্লাহর নবী এবং আল্লাহকে অপমান করবে, এটা বরদাস্ত করতে রাজি না। বলি আল্লাহু আকবার। এটা হলো ইমানদারের পরিচয়। ওয়ালানাবলুওয়ান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা নেব বিশাইইন, কিছু জিনিস দ্বারা, মিনাল খাউফ, এর মধ্যে এক নাম্বার ভয় দ্বারা। তোমার বিরুদ্ধে শত্রু লাগাইয়া দিব, শত্রুর ভয় তোমার ভিতরে থাকবে। তুমি ঘর থেকে বের হওয়ার সময় চিন্তা করবা, এই লোকটা আমার শত্রু, না জানি আমার উপর আক্রমণ করে, বলে ভয় ভীতির মাধ্যমে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নিব। দুই নাম্বার ওয়াল জু', ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নিব। এমন সময় আসবে যেই সময় তোমার পকেটের মধ্যে টাকা থাকবে না, যেই সময় তুমি খাবার কিনে খাইতে পারবা না, ক্ষুধার জ্বালায় ছটফট করবা। আল্লাহ বলেন তোমাকে ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করব। তিন নাম্বার ওয়ানাকসিম মিনাল আমওয়াল, বলে আমওয়াল মানে সম্পদ নষ্ট করার মাধ্যমে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। চার নাম্বার আল্লাহ বলেন ওয়াল আনফুসি ওয়াত তামারাত, জীবনের ফল ফলাদি ফসল নষ্ট করে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। ওয়াবাশশিরিস সাবিরিন, তবে সুসংবাদ প্রাপ্ত তারা যারা ধৈর্য ধারণ করে। বলি সুবহানাল্লাহ। যারা ধৈর্য ধরবে তাদের মাকামকে আমি আল্লাহ বাড়াইয়া দেব। বলি আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা দেখি যুগে যুগে যাদের উপর যত বড় নির্যাতন করা হয়েছে, যারা হকের দাওয়াত দিয়েছে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, আল্লাহ পাক তাদের মাকামকে আরো বাড়িয়ে দিয়েছে। ঠিক না বেঠি? বলেন ঠিক না বেঠি? আপনারা জানেন খুশির সংবাদ, গত শুক্রবার, আজকে শুক্রবার, এর আগের শুক্রবার সকাল দশ ঘটিকার সময় বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেমে দ্বীন, যার বাবা বুখারী শরীফ ষাট বছর পড়াইছেন, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের পরে যেই কিতাবের সবচেয়ে বড় মর্যাদা, এটা হলো বুখারী শরীফ।
আর এই বুখারী শরীফের সর্বপ্রথম বাংলায় তরজমা যিনি করেছেন তিনি হলেন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার বলি। উনার সন্তান আল্লামা মামুনুল হক, যার বিরুদ্ধে দুশমনেরা প্রায় সাতচল্লিশটা মামলা আদালতে দায়ের করেছে, এমনকি মানিব্যাগ চুরি করেছে এই মামলা দিয়েও ওনাকে জেলের ভিতরে ঢুকাইছে। নাউজুবিল্লাহ বলি। সাতচল্লিশটা মামলায় উনি তিন বছর তিন বছর বারো দিন পর্যন্ত জালেমের জিন্দাখানায় জেলখানার ভিতরে ছিল। কিন্তু ইমান কাকে বলে? গত জুমা উনি মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার পরেই উনি সর্বপ্রথম মাইক নিয়ে বলেছে, হকের জন্য জেল খেটেছি, হকের জন্য পরিবার পরিজন তাদেরকে ছাড়তে রাজি, সন্তানকে এতিম বানাতে রাজি, স্ত্রীকে বিধবা বানাতে রাজি, মা বাবাদেরকে সন্তান হারা করতে রাজি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর জন্য ইসলামের অপব্যবহার হইতে রাজি না। বলে আল্লাহু আকবার। উনি বলেছে, যত জুলুম আমাদের উপর করা হয়েছে, তিন বছর জেলখানায় রেখে অনেক কষ্ট দেওয়া হয়েছে, সহ্য করেছি। তিন বছর আমাদের উপর অনেক নির্যাতন করেছে, রিমান্ড দিয়েছে, অনেক প্রশ্নবিদ্ধ করেছে, অনেক কষ্ট তারা আমাদেরকে দিয়েছে, সবগুলো আমরা সহ্য করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের অপব্যবহার কেউ করবে, কোরআন হাদিসের বিশুদ্ধার কেউ করবে, আল্লাহর নবী এবং আল্লাহকে অপমান করবে, এটা বরদাস্ত করতে রাজি না। বলি আল্লাহু আকবার। এটা হলো ইমানদারের পরিচয়। আর আল্লাহর কোরআনের ভাষায় এটাই আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা ধৈর্য ধারণ করে হকের দাওয়াত দেয়, ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্যের মাধ্যমে যারা হকের দাওয়াত দেয়, আল্লাহ বলেন তারাই হলো সফল কাম। বলি আল্লাহু আকবার। তাহলে আমরা তো ইমানদার, নামে ইমানদার। কতজন আছি ইসলামের জন্য দ্বীনের জন্য কষ্ট করেছি? কতজন এখানে আছি? অথচ আল্লাহর কোরআন থেকে, রসুলের হাদিস থেকে আমরা জানতে পারি, শিখতে পারি, বুঝতে পারি, পড়ি এবং পড়তেছি, দেখতেছি ইসলামের জন্য দ্বীনের জন্য যারাই কষ্ট করেছে তাদের মাকাম বাড়িয়ে দিয়েছে কে? আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। বলি আল্লাহু আকবার।
পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলেখার মিথ্যা মামলায় দশ বছর জেল খেটেছে। দশ বছর জুলেখার মিথ্যা মামলা উনি সহ্য করেছে। আল্লাহ পাক মিশরের অর্থমন্ত্রী বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের রসুল পর্যন্ত আবু জাহেলের মিথ্যা মামলায় তিন বছর জেল খেটেছে। ইমামে আজম আবু হানিফা জেল খেটেছে, ইমামে শাফিঈ জেল খেটেছে, ইমামে আহমদ বিন হাম্বল জেল খেটেছে। এমনকি জেলের মধ্যে উনাকে রিমান্ড দিতে দিতে মেরে ফেলা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। তাও তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে নিভাতে দেয় নাই। সুবহানাল্লাহ। তাদের কষ্টের বিনিময়ে কিন্তু আজকে আমরা এই দিন পাইছি। তাহলে এই সমস্ত মানুষদেরকে আমরা বাহবা দিব ইনশাআল্লাহ। বলেন কি দিব? বাহবা দেব। তাদের জন্যই তো, তাদের পরিশ্রমের কারণেই তো আল্লাহ পাক হয়তো বা আসমান এবং জমিন টিকায় রাখছে। নয়তো যেই গুনাহ করি আমরা, সকালে গুনাহ, বিকালে গুনাহ, রাতে গুনাহ, কখনোই আল্লাহ পাক আসমান থেকে গজব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে পারতো, ঠিক না ভাই? বুজুর্গদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা আরামে চলতেছি। এই জন্য তাদের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ, দোয়া করবো তো ইনশাআল্লাহ।